প্রকাশ্য দিবালোকে পৌরসভার জায়গায় অবৈধ নির্মাণের প্রতিবাদ করতে গিয়ে প্রহৃত তৃণমূল কাউন্সিলর। উল্টে কাউন্সিলরের ছেলে দাদাগিরি করে নির্মাণ ভেঙেছে দাবি অভিযুক্তর। তমলুকের 17 নম্বর ওয়ার্ডে পৌরসভার জায়গায় অবৈধভাবে নির্মাণ কাজ করছিলেন মহাদেব মণ্ডল। যে জায়গায় তিনি নির্মাণ কাজ করছিলেন তার পাশেই রয়েছে তার নিজের চায়ের দোকান। চা দোকানের পাশের খালি জায়গায় রীতিমতো ইট সিমেন্ট দিয়ে নির্মাণ কাজ শুরু করেছিলেন তিনি। অবৈধ সেই নির্মাণে বাধা দেন 17 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অলোক সাঁতরা। তার অভিযোগ, তিনি তার ছেলেকে নিয়ে ওই অবৈধ নির্মাণ কাজে বাধা দিতে গিয়েছিলেন। মহাদেব মণ্ডল এবং তার পরিবার রীতিমতো কাউন্সিলর ও তার ছেলের ওপর চড়াও হয়। প্রসঙ্গত, মহাদেব মণ্ডল তিনি বিজেপি কর্মী। মহাদেব এবং তার পরিবার লাঠি, খুন্তি ইত্যাদি নিয়ে কাউন্সিলর এবং তার ছেলেকে ব্যাপকভাবে মারধর করে। ঘটনার পরে কাউন্সিলর এবং তার ছেলে তমলুক ভাই পক্ষ তমলুক থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করে। সমগ্র ঘটনা জানতে পেরে তমলুক পৌরসভার চেয়ারম্যান পুলিশের সহায়তায় অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেন। তবে যার বিরুদ্ধে অভিযোগ সেই মহাদেব মণ্ডলের দাবি, যে জায়গায় তিনি নির্মাণ কাজ করেছেন সেই জায়গা তিনি 5 বছরের জন্য পৌরসভা থেকে লিজে নিয়েছেন। কাউন্সিলরের ছেলে দাদাগিরি করে অবৈধভাবে তার নির্মাণ ভেঙে দিয়েছেন এবং তার বৃদ্ধা মাকেও মারধর করেছেন কাউন্সিলরের ছেলে। তারা এখন সমগ্র ঘটনা জানিয়ে তমলুক থানায় অভিযোগ দায়ের করবেন।
ও এমনি লাঠি সোটা নিয়ে পাশে দোকান তো, দোকানে খুন্তি টুন্তি নিয়ে ছুটে ছুটে এসছে, ঠিক আছে, মানে যাচ্ছে তাই ব্যাপার একেবারে।
আচ্ছা, তো পুলিশকে জানাতে পুলিশ কি বলছে?
পুলিশ গেছে ওখানে, পুলিশ ছবি টবি তুলেছে, জায়গার স্পটের ছবি টবি তুলে এসছে। এবার দেখা যাক কী করা যায়।
কাজ কি বন্ধ করবে?
কাজ বন্ধ করা আছে, কাজ বন্ধ করে দেওয়া।
আপনি একজন কাউন্সিলর, আপনাকে দিনে দুপুরে একজন মারধর করলো।
সে কী করবো, এইভাবে দুর্ধর্ষ প্রকৃতির লোক, এরা তো কোনো রাজনীতি মানে না, কোনো কিছু মানেই না। এই গায়ের জোরে যা ইচ্ছা তাই করে, নাহলে এইভাবে দিন দুপুরে এই কনস্ট্রাকশন করতে যায়।
যে মারধর করেছে উনি কি তৃণমূল করেন বা অন্য কোনো রাজনৈতিক দল করেন?
না না না, কোনো তৃণমূল করে না, কোনো দল করে না, না না না।
কোনো দল করেন না। নির্মাণ চলছিল, কাউন্সিলর প্রহিত হলেন, এই কি বলবেন, কি কাজ কি বন্ধ করা হয়েছে এখনো অবধি?
অবশ্যই কাজ বন্ধ করেছে। আমরা কাউন্সিলররা সবাই এসেছি, আমরা পুলিশকে কঠোর স্ট্রিকচার দেবো দোষীকে গ্রেপ্তার করার জন্য, অথবা তাম্রলিপ্ত পৌরসভা তার আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মান্না, আমি চেয়ারম্যান তাম্রলিপ্ত পৌরসভা।
সোনার চেনের মধ্যে লকেট ঝুলছিল, সেটা নিয়ে নিয়ে তাহলে চড় মেরেছে, ওই ভাঙা হাতেও মেরেছে। সে আমাকে টানা হিজড়া করেছে, টানা হিজড়া করে ওই নাইটি মাইটি টেনে ছিঁড়ে দিয়েছে।
বিজেপি তৃণমূল এইসব কথা আমি মনে করি এই কথাটা এখানে উল্লেখ করার কোনো গল্প নেই। যদি সত্যিকারে অবৈধ কোনো নির্মাণ হয়ে থাকে, সেই অবৈধ নির্মাণ ক্ষেত্রে যদি অবৈধ নির্মাণকে রুখতে গিয়ে যদি পৌরসভাগতভাবে কাউন্সিলর গিয়ে থাকেন, তাহলে কোনো ব্যক্তি, সে বিজেপি হোক বা যে কোনো পার্টিরই হোক, কোনো ব্যক্তি অবশ্যই একজন কাউন্সিলর তাকে গায়ে হাত তোলাটা অবশ্যই এটা উচিত নয়। কোনো কর্মী বা বিজেপি বা কোনো পার্টিকে জড়ানো উচিত নয়। যদি সত্যিকারে কেউ অন্যায় করে থাকে, দোষী অবশ্যই যেন সে যেই হোক, যদি অন্যায়ভাবে কাউন্সিলর কিছু বলে থাকেন সেটাও বিচারাধীন। আর যদি অন্যায়ভাবে যে ব্যক্তি আপনি বলছেন যদি অন্যায়ভাবে অবৈধ কিছু নির্মাণ করে থাকে সেটাও বিচারাধীন, সেটা বিচারের জায়গায় গিয়ে সেটা আইনের জায়গায় চলবে, বিচার হবে। গায়ে হাত তোলা বা কাউকে মারা বা এটা একেবারেই অপ্রীতিকর ঘটনা, এরকম ঘটনা কোনোভাবেই ঘটা উচিত না। আর বিশেষ করে একজন কাউন্সিলর, উনি এক্সিকিউটিভ অবশ্যই, তো গায়ে হাত তোলা এটা একদমই বাঞ্ছনীয় নয়।
আপনার নাম আর আপনি কোন?
আমার নাম সবরী চক্রবর্তী, আমি 19 নম্বর ওয়ার্ডের councillor, BJP councillor.
BJP councillor.